আপনারা কি কোনো নিউজ পেয়েছেন? কালকে বাংলাদেশের উপর দিয়ে যেন ছোটোখাটো একটা ঝড় বয়ে গেল? হ্যাঁ, ঠিকই শুনেছেন। অবশ্যই বাংলাদেশের মধ্যে কালকে একটা ছোটোখাটো ঝড় বয়ে গেছে। কারণ কি জানেন? কারণ কালকে এস এম ফার্নিচারে বারো বছর বর্ষপূর্তি উপলক্ষে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে যোগ দিয়েছেন আমাদের ঢালিউডের মহারানী, ঢালিউড কুইন, মেগাস্টার সাকিব খানের ওয়াইফ, আব্রাহাম খান জয়ের মা অপু বিশ্বাস, আমাদের সকলের প্রিয় ভালোবাসার কুইন অপু বিশ্বাস। জাস্ট আপনারা একটু দেখুন প্লিজ, সি ঢালিউড কুইন আসছে, সেইখানে কি পরিমাণ ক্রেজ সৃষ্টি হয়েছে। ভাই, আমিও চিন্তা করতেছিলাম যেখানে এসেছে কে। আসলে কালকে এত ব্যস্ত ছিলাম, হঠাৎ করে এরকম মানে ফেসবুকে ঢোকার পরে এরকম দেখে আমার মনে হলো আচ্ছা ঠিক আছে, এটা হতেই পারে, অপু বিশ্বাস গিয়েছে বলে কথা। মানে বাংলাদেশে অনলি ওয়ান ভাই, আসলে বলতে হয় এখন প্লিজ আপনারা যারা সাকিব খানের ফ্যান আছেন প্লিজ মনে কিছু করবেন না, আমি ভালোবেসে কথাটা বললাম। জনপ্রিয়তায় মনে হয় সাকিব খানকে ছাড়িয়ে যাচ্ছে, সাকিব খানকে ছাড়িয়ে যাচ্ছে ভাই আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস। প্লিজ সি, আপনারা দেখলেই বুঝতে পারবেন ভাই, যেখানে যাচ্ছে একটা মানুষ বারো তেরো বছর সিনেমা করে না, কোনো সুপারহিট সিনেমা উপহার দিতে পারতেছে না ভাই, তারপরে দেখেন না। আর মাশাল্লাহ মহারানীকে তো অনেক সুন্দর লাগতেছিল, অনেক সুন্দর করে শাড়ি পরে সেজেছে। বরাবরই শুরু থেকে অপু বিশ্বাসকে আমার শাড়ি পরা দেখতে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। আর ইদানিং তো সে খুবই শাড়ি পরে যাচ্ছে, ফটোশ্যুট করতেছে, প্রোগ্রামে যাচ্ছে, পাশাপাশি গোল্ডের গয়না পরতেছে, মাশাল্লাহ অনেক সুন্দর লাগতেছে। ঢালিউড কুইনের ক্রেজটা দেখেন আপনারা, আপনারাই বলুন না, জাজমেন্ট আপনারাই করুন। বাংলাদেশে এখন কোথাও কোনো নায়িকা, এই নায়িকা ওই নায়িকা এটা করতেছে ওটা করতেছে, ওই হ্যান ত্যান দুই দিন ধরে এসে কি না কি যেন করে ফেলছে, অপু বিশ্বাসের সাথে পাঙ্গা নিতে আসছিল। বাট যারা পাঙ্গা নিতে আসছো দুই দিনের বৈরাগী, তুমি একটু দেখো, অপু বিশ্বাস অপু বিশ্বাসী এমনি এমনি ঢালিউড কুইন নাম হয়ে যায় নাই। হ্যাঁ, আমার নাম আমি ঢালিউড কুইন দিয়ে দিলাম আর পৃথিবীর সবাই আমাকে ঢালিউড কুইন বলে ডাকবে, ব্যাপারটা এরকম না। এটার জন্য যোগ্যতা লাগে, আর সেই যোগ্যতা একটা মানুষ যে সিনেমার বাইরে থেকেও অর্জন করতে পারে সেটা অপু বিশ্বাস একমাত্র দেখিয়ে দিয়েছে। এই রকম জনপ্রিয়তা, এতটা জনপ্রিয়তার শীর্ষে অপু বিশ্বাস ছাড়া মনে হয় এখন আর বাংলাদেশে কেউ নেই ভাই। সে যেখানেই পাড়া দিচ্ছে তার রূপের আগুনে সব জ্বলে পড়ে যাচ্ছে। সবাই দোয়া করবেন আমাদের ঢালিউড কুইনের জন্য, সেজন্য আরও এমন কাজ করে যেতে পারে।